আমার পিছনে এতগুলো হাতি।
Yeah. <laughs> No touch, real wild, yeah.
দক্ষিণ শ্রীলঙ্কায় পুরা 10 সপ্তাহ কাটানোর পর দুইটা শহরের মধ্যে বেসিক্যালি ফাইনালি আমি এখন ওখান থেকে বের হয়ে শ্রীলঙ্কার মাঝখানে একটু পাহাড়ি রিজনে যাচ্ছি, এলা নামের একটা জায়গায়। যাওয়ার পথে একটা ন্যাশনাল পার্ক হয়ে যাচ্ছি অ্যান্ড হোপফুলি ওখানে একটা সাফারিতে যাওয়ার চেষ্টা করবো। তো বেসিক্যালি এই সাফারিটা একা একা করতেছি, 6 জনের একটা জিপে। গ্রুপের সাথে গেলে সস্তা পড়বে, বাট বাইরে ওরা জানে আমার কাছ থেকে বেশি টাকা বানাবে যদি একা যাই, সো ওই জন্য আমাকে একা একা করে দিচ্ছে। প্রথম পশু দেখলাম একটা পিকক। ইন্টারেস্টিং একটা ট্যুর সেট আপ। আমার ড্রাইভার জানলা দিয়ে বাইরে হয়ে আমাকে বলতেছে কোনটা কোন পাখি বা কোনটা কোন পশু।
Mother and baby, yeah. Oh, it's the big one.
দিনের প্রথম হাতিগুলোরে দেখলাম, একটা মা আর একটা বাচ্চা দেখা যাচ্ছে ওখানে। এই জায়গাটা একদম জ্যাকপট পাইছি, কারণ পাশে এখন আমার 10-15টা বান্দর, তার পাশে একটা কুমির, একটা ছোট কুমির, বাচ্চা কুমির, এবং তার পিছনে একটা ময়ূর পাখি। আর এক্ষুনি পানিতে একটা ইয়ে দেখলাম, টার্টলও দেখলাম, কিন্তু ঠিকমতো ভিডিও করতে পারি নাই।
Then enjoy, yeah. Female body very solely and the box shape, yeah. This one how old is 20, 22 years. Big, big one 40, 30 years bigger.
আরেকটা হাতি পাইছি, এটা আরো কাছে। এটা একটা 20-30 বছরের মেয়ে হাতি, সো সাইজে একটু ছোট।
හරි හරි මම ඔක්කොම හරි හොයා එන්න අවුලක් නෑ.
এখন সব কয়টা জিপ এখানে আসতেছে, কারণ একটা হাতি খুঁজে পাইছে, সবাই জেনে গেছে।
Yes.
অনেক রঙিন একটা ময়ূর পাখি ছিল। বড় একটা বক টাইপের একটা পাখি দেখতেছি। পানির মধ্যে এরা খালি মাছ খুঁজে আর বাচ্চা কচ্ছপ খুঁজে খাওয়ার জন্য।
Marabu and the family. This is English friend and store.
Yeah. So they're looking for fish right now. বৃষ্টি পড়া শুরু করছে হালকা পাতলা, বাট অনেস্টলি এই ওয়েদারটা অনেক নাইস একটা ব্রেক সাউথ শ্রীলঙ্কার ওই ভ্যাপসা গরম থেকে। এখানে আজকে মনে হয় আমি 2 মাস পর ফার্স্ট টাইম জিন্সের প্যান্ট পরলাম। Yeah, this was very close. আমার ছোটবেলা থেকে ধারণা ছিল আমাদের এই সাবকন্টিনেন্টের হাতিগুলো অ্যাটলিস্ট মানে কলার গাছ খায়, বাট অ্যাপারেন্টলি এখানকার মানে জঙ্গলি হাতিরা ঘাস বাদে কিছু খায় না। কলা দেখলে ওরা ফেলায় দেয়, অন্য জায়গায় চলে যায়। My God, so many elephants! আমার পিছনে এতগুলো হাতি।
Yeah. <laughs> No touch, real wild, yeah.
হাতির পুরো একটা ফ্যামিলি পাইছি, মা, নানা আর বাচ্চা সুদ্ধা। মা আর বাচ্চা, বাচ্চাটা দেখতে পাচ্ছেন অনেক ছোট। That is a huge elephant. বিশাল একটা হাতি গেল। সাফারিটা বেশি বেশি জোস ছিল। লাস্টে যে বড় হাতিটা দেখলাম ওটা আমাদের ভাগ্য অনেক ভালো ছিল, কারণ নর্মালি আমার গাইড বলতেছে যে বড় হাতি দেখার চান্সই কম, কিন্তু একটা বড় হাতি এরকম রাস্তার উপর পুরো হেঁটে এসে জিপের পাশ থেকে হেঁটে যাওয়ার চান্স একদম almost less than 1% usually. So that was really cool. উঠার আগে চিন্তা করতেছিলাম 13,000 রুপি বা এখনকার রেটে কত, 4-5 হাজার টাকা দিচ্ছি 3 ঘন্টার জন্য, বেশি খরচ হয় নাকি, but I think that was worth every penny. ছোটোবেলায় আমার ফেভারিট জায়গা ছিল পৃথিবীতে হচ্ছে চিড়িয়াখানা, আর খালি চিড়িয়াখানায় গিয়ে পশু পাখি দেখতাম। পরে একটা পয়েন্টে গিয়ে রিয়েলাইজ করছি যে পশু পাখি এরকম খাঁচায় বন্দি করে তাদেরকে দেখা is not really an ethical thing, পশু পাখিদের জন্য মোটেও ভালো না এটা। সো তারপর থেকে I guess আমার পশু পাখি দেখার একমাত্র চান্স হচ্ছে এরকম জঙ্গলের মধ্যে এসে দেখা। And this was my first ever safari. Thankfully আমার প্রথম সাফারিতে এতগুলো পশু পাখি আর এতগুলো হাতি দেখতে পারছি। এখন ভিডিওটা এখানে শেষ করতেছি কারণ অন্ধকার হয়ে আসতেছে, কিন্তু এখন ওর গাড়িতে করে আরো 2 ঘন্টা করে আমি এলাতে যাব, যেটা শ্রীলঙ্কার পাহাড়ের উপরে। যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে পেজটাকে ফলো করতে পারেন বা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আমি কোথায় আছি তার রিয়েল-টাইম ট্র্যাভেল আপডেট চান তাহলে আমাকে Instagram এ ফলো করতে পারেন @nadir on the go। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে শ্রীলঙ্কাতে অন্য কোথাও থেকে।